আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা অবশ্যই যারা যারা দেখবেন শেয়ার করে দিবেন এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যায়। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আমাদের নতিবাড়ি চৌরঙ্গি নতুন বাজারে হজ অফিস হয়েছে। যারা হজ করতে ইচ্ছুক বা মনে মনে ভাবতেছেন হজ করতে যাবেন, তারা আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের শাখা অফিস নতিবাড়ি চৌরঙ্গি নতুন বাজার সাজিদুল মার্কেট সংলগ্ন নীলফামারী সদর নীলফামারী, হেড অফিস নবাববাড়ি রোড, আজহার মঞ্জিল, ধনবাড়ি, টাঙ্গাইল। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা হজ করতে যাইতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই যেন দেখতে পারে। এবং সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।